Admission আর একাডেমিক পরীক্ষাতে ভালো করার জন্য আপনার এক্সাম দিয়ে প্র্যাকটিস করাটা কিন্তু খুবই জরুরি। আর এই প্র্যাকটিসের জন্য আমার দেখা অন্যতম একটা অ্যাপ হচ্ছে চর্চা অ্যাপ। আমি নিজেও এই অ্যাপটা টেস্ট করছি। ওরা সব সাবজেক্টের আনলিমিটেড এক্সাম দেওয়ার সুযোগ দিয়ে থাকে। চর্চা অ্যাপে আপনি কোনো নির্দিষ্ট বিষয়, অধ্যায়, এমনকি টপিক সিলেক্ট করে এবং কতগুলো প্রশ্ন এবং কতক্ষণ সময় পরীক্ষা দিতে চান তা সিলেক্ট করে, কিংবা HSC, মেডিকেল, ইউনিভার্সিটি অথবা ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড সিলেক্ট করে নিজের ইচ্ছে মতন কোশ্চেনটাকে সাজিয়ে যতবার খুশি ততবার পরীক্ষা দিতে পারবেন। যেহেতু তাদের ডেটাবেজের মধ্যে লক্ষাধিক প্রশ্ন আছে এবং তারা সেটা আপডেট করতে থাকে নিয়মিত, সে কারণে প্রশ্ন প্রতিবার ভিন্ন ভিন্ন পাবেন। সাবস্ক্রিপশন ছাড়া শুধুমাত্র অ্যাপটা যদি আপনি ডাউনলোড করেন তাইলেই পেয়ে যাবেন চারটা এক্সাম ফ্রিতে দেওয়ার সুযোগ। এছাড়া Chorcha app H S C exam এবং ইউনিভার্সিটি Admission এর আগে স্পেশাল ফ্রি মডেল টেস্ট নিয়ে থাকে, যা অ্যাপ ডাউনলোড করলেই আপনারা দিতে পারবেন। এটা ছাড়াও তাদের স্পেশাল কিছু মডেল টেস্ট আছে যেটার প্রশ্নের স্ট্যান্ডার্ড বেশ ভালো। আপনি প্রত্যেকটা পরীক্ষাতে কি পয়েন্টসটা পাইতেছেন সেটা নিয়ে একটা লিডার বোর্ডও তৈরি করা হয়। মনে করেন আপনার কোনো একটা প্রশ্ন কঠিন লাগলো, তাইলে আপনি রিভিউ অপশনে গিয়ে সেটাকে মার্ক করে রাখতে পারেন। আর আগের পরীক্ষাগুলোতে আপনি যেই সব প্রশ্ন ভুল করছেন ওইগুলাকে একসাথে নিয়ে আপনি আলাদা একটা পরীক্ষাও দিতে পারবেন। এই সবগুলা ফিচার আপনি পাবেন একটা সাবস্ক্রিপশন ব্যবহার পার্সেন্ট ছাড় পাবেন। আর ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি লিঙ্কও দিয়ে রাখছি, এই লিঙ্ক থেকে যদি আপনি অ্যাপটা কেনেন তাইলেও বিশ পার্সেন্ট ছাড় পাবেন। আর চর্চার কিন্তু BCS সেগমেন্টটাও খুব ভালো, তারা লক্ষাধিক প্রশ্ন নিয়ে BCS এর একটা আলাদা ডেটাবেস তৈরি করছে, সাথে গত তিরিশ বছরের BCS প্রিলির আর্কাইভও পাবেন। তো আপনারা চর্চা অ্যাপটা ট্রাই করে দেখতে পারেন।